আমি স্মৃতি ছোটবেলা থেকে ইচ্ছা মুরগি পালন করব। স্বামীর বাসায় এসেও সেই ইচ্ছাটা বাঁচিয়ে রেখেছি।
ছোট থেকেই স্বপ্ন মুরগি পালনের। স্বামীর সংসারে এসে শাশুড়ি ও হাজব্যান্ডের সহযোগিতায় পাঁচতলা ছাদের উপর পালন করছেন দেশি মুরগি।
এই স্বপ্নটা আমার ছোটবেলা থেকেই।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আমার বিয়ে হওয়ার পরে আমার শাশুড়িকে বলছি যে আমার ছোট থেকে এই স্বপ্ন, আমি মুরগি পালন করতে চাই। উনিও আমাকে এটাতে সহযোগিতা করছেন, আমার হাজব্যান্ডও সহযোগিতা করছেন।
সহযোগিতা করছে। মাত্র ১৫ পিস বড় মুরগি দিয়ে শুরু করেন মুরগি পালন। প্রাথমিক অবস্থায় মুরগি দিয়েই কুচে বসিয়ে বাচ্চা উৎপাদন করতেন। সেই বাচ্চাগুলো বড় করে বিক্রি করতেন। এভাবে এক বছরে ৩০,০০০ টাকার মুরগি বিক্রি করতে সক্ষম হন এই নারী উদ্যোক্তা। এ পর্যন্ত যে আপনি কত টাকা আয় করছেন বা কত টাকা জমাইছেন?
জি, ৩০,০০০ টাকা।
৩০,০০০ টাকা।
জি,
দেশি মুরগি যে কোনো পরিবেশে পালন করা যায়, নেই কোনো বাড়তি ঝামেলা, আবার বাজার চাহিদাও বেশ ভালো। তাই এখন বউ শাশুড়ি মিলে একটু বড় পরিসরে মুরগি পালন করতে চাই। এজন্য ইনকিউবেটর মেশিনও নিয়েছেন একটি। আজকে ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করব বউ শাশুড়ির মুরগি পালনের সুন্দর পরিকল্পনা।
এই হচ্ছে স্মৃতির শাশুড়ি।
শাশুড়ি
এই শাশুড়ি এবং হাজব্যান্ডের সহযোগিতাই পাঁচতলা ছাদের উপর মুরগি পালন করছে।
মুরগি পালন। হ্যাঁ,
খুব সুন্দর তো ঘর করে দিয়েছেন। প্রত্যেকটা কয়টা পার্ট করছেন এখানে?
এখানে তিনটা পাট।
1, 2, 3,
হ্যাঁ, বাকি এই পাশে আছে তিনটা।
এপাশে হচ্ছে 3টা।
হ্যাঁ, এখানে একটা, এটার ভিতরে দুইটা, এই তিনটা।
তো সবই তো দেশি মুরগি।
হ্যাঁ হ্যাঁ, দেশি মুরগি।
আবার দেখলাম যে ওই যে ইনকিউবেটর মেশিনে
হ্যাঁ, এখনো বলতেছে ফার্মি উঠাইবে, এই জন্য ফার্মি উঠানো হয়েছে।
ফার্মি কতগুলো উঠাইছে,
ফার্মি বাচ্চা 288টা ডিম দেওয়া হয়েছে আর কি। বাচ্চা বাচ্চা উঠছে হ্যাঁ 250-র মতো প্রায়।
উঠছে কতগুলো? 250-র মতো বাচ্চা উঠে গেছে।
হ্যাঁ
আচ্ছা মাশাল্লাহ। এই যে দেখি, এই যে দেখেন, এই যে আমাদের যে উদ্যোক্তা লক্ষ্মী বৌমা একটা।
হ্যাঁ, লক্ষ্মী বৌমা।
এই দেখেন পাঁচতলা ছাদের উপরেও আমি একটু বসি। কি করতেছেন?
এই যে মুরগি।
ও এই যে দেখেন, আল্লাহ, এই ভিতর তো মারা গেছে।
জি, হ্যাঁ, এটা মারা গেছে।
ভিতরে দেখেন বাচ্চাটা মারা গেছে। কয়টা ডিম দিয়ে বসিয়ে দেন এখানে? 1, 2, 3, 4, 5, 6, 7, মানে 15-16টা ডিম দিয়ে বসিয়ে দেন। আপনি কি এই দিয়েই বসিয়ে দেন, এই মুরগি দিয়েই বসিয়ে দিতেন?
হ্যাঁ, জি, মুরগি মেশিন কেনার আগে মুরগি দিয়ে বসে বাচ্চা তুলতাম।
হ্যাঁ, দুটোটা দিয়ে।
মুরগি দিয়ে বসিয়ে বাচ্চা তুলতেন। বাচ্চা তুলে কি করতেন?
জি জি, ওই যে এগুলো বড় করছি, বড় করে পরে সেল করছি আর কি।
সেল করছেন।
জি, এ
কত টাকা সেল করছেন এ পর্যন্ত? মানে সব মিলিয়ে আপনার মানে যাত্রা কত দিনের?
৬ মাস।
6 মাস।
জি, ৩০,০০০ টাকা।
6 মাসে কত টাকা সেল করছেন? 30,000 টাকা।
জি,
মাই গড। আপা বসেন একটু। এই যে বৌমা 30,000 টাকা মানে এই মুরগি পালন করে আয় করে।
হ্যাঁ
আমাদের কিন্তু দেখেন এই যেখানে কিন্তু সংকীর্ণ জায়গা।
হ্যাঁ, লাভজনক হইতেছে, এই জন্যই তো তারা দিতেছি।
লাভ হচ্ছে, দেশি মুরগির চাহিদা ভালো না?
হ্যাঁ, চাহিদা ভালো, এই জন্যই তারা দিতেছি যে না, যেহেতু শখ আছে করো।
এখন তাহলে এই যে বউ শাশুড়ি মিলে, বউ শাশুড়ি ঝগড়া হয় না, যুদ্ধ হয় না?
না, মেয়ে নাই, বউ শাশুড়ি যুদ্ধ হয় না।
না, আপনাদের অ্যাকচুয়ালি এই যে দেখলে বোঝা যায় যে এদের মধ্যে কতটা মিল, এই যে যুদ্ধ হয় না।
এটা মেয়ে, যুদ্ধ হয় না।
এই কয়টা মুরগি দিয়ে শুরু হয়েছিল? কয়টা মুরগি?
জি, শুরু শুরু থেকে ১৫টা মুরগি ছিল।
15টা পিওর এই যে দেশি মুরগি ছিল।
জি। দেশি মুরগি, হ্যাঁ, জি, দেশি।
এগুলো দিয়ে এইভাবে ডিম ফুটিয়ে বা ই করা হয়েছে, মানে এগুলো সেল করে ৩০,০০০ টাকার মতো আয় করা হয়েছে।
জি। জি।
ওই এই যে পাশে দেখেন, এই পাশে আমি যদি একটু দেখাই, দেখেন মুরগি দেখতে পাচ্ছেন এই পাশে। এগুলো কি এই মুরগি দিয়ে তুলেই
হ্যাঁ, এগুলো মুরগি দিয়ে তোলে,
জি, বড় করছে আর কি।
বড় করছেন?
হ্যাঁ,
আমরা একটু দেখি, আসেন।
বিক্রি হয়ে গেছে। আরো অনেকগুলি ছিল, হ্যাঁ ওগুলো
আরো অনেকগুলো উঠেন, আরো অনেকগুলো।
ওগুলো বিক্রি করা হয়েছে।
বিক্রি হয়ে গেছে, বিক্রি করা হয়ে গেছে। আর এগুলো এখন তার যেহেতু বড় করে মানে করার ইচ্ছে আছে, এই জন্য বলছে এগুলো রাইখা দাও, এগুলো তুমি বড় করো,
ও, এইগুলো প্যারেন্টস করবেন।
জি।
প্যারেন্টস করার ইচ্ছে।
আচ্ছা, এগুলো দেখে দেখে ভালোগুলো রেখে দিচ্ছেন, এগুলো প্যারেন্টস করবেন। যেহেতু মেশিন এখন কিনে ফেলছেন, এখন ওই মেশিনে আস্তে আস্তে ডিম বসিয়ে বাচ্চা ফুটিয়ে ব্যবসাটাকে, এই মুরগি পালনটাকে বর্ধিত করছেন।
মেশিন কিনে ফেলছে। হ্যাঁ, বড়, হ্যাঁ।
মুরগি পালনের বেশ কিছু আমাদের সুবিধা আছে। আমরা যারা এই যে এরকম আমাদের ছাদ আছে, আমরা পারিবারিক চাহিদা মেটাতে পারি, এক। দ্বিতীয়ত এই যে ডিমের চাহিদা, বাচ্চা তো আছে, এখন তো বাইরে থেকে ডিম কিনতে হয় না,
জি। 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 না না।
না,
ডিমের চাহিদা কিন্তু আপনার এই খামার থেকেই মিটে যাচ্ছে।
জি।
তারপরে দেশি মুরগির যে একটা অন্যতম একটা স্বাদ, সেই স্বাদটাও কিন্তু আপনারা ঘরে বসেই পাচ্ছেন, বাইরে থেকে কিনতে হচ্ছে না।
জি।
আসেন আরও একটু দেখি,
ছাত্র তো এমনিতেই ফালানো যায়, এইভাবেই পড়ে থাকে, করতে চাইতেছে তার জন্য দিলাম যে যাও করো।
এখানে কতগুলো আপনার ই আছে, বাচ্চা আছে?
এখানে 30টা বাচ্চা আছে।
এখানে 30 পিস, 30 পিস বাচ্চা আছে না?
হ্যাঁ, 30 পিস বাচ্চা আছে এখানে। হ্যাঁ,
এই যে এক একটা বাচ্চা কত করে সেল করা যাবে এখন?
এটা 250-300 টাকা হয়ে যায় আমাদের বাজারে।
250 থেকে 300 টাকা সেল করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের বাজারে এরকমই হয়, 250-300।
তাহলে এই যে পার্ট করছেন স্মৃতি আপু, এই যে একটু এদিকে আসেন, একটা দুইটা তিনটা চারটা, এই চারটা পার্টের কারণটা কি?
হ্যাঁ।
একটার মধ্যে হচ্ছে প্যারেন্টস মুরগি রাখি, আরেকটার মধ্যে, হ্যাঁ, আরেকটার মধ্যে যেগুলো একেবারে ছোট থাকে, মানে বোর্ডিং এর বাচ্চা যেগুলো, ওগুলো রাখি একটার মধ্যে।
হ্যাঁ, একটা প্যারেন্টস, হ্যাঁ হ্যাঁ,
আরেকটার মধ্যে হচ্ছে যেগুলো একটু বড় হয়ে গেছে, এগুলো আবার আলাদা আরেকটার মধ্যে রাখি।
ও চক্রাকারেই করে, একটা প্যারেন্টস থাকে, ওইখান থেকে কুচে বসিয়ে যে বাচ্চা বের হয়, বাচ্চাটার মধ্যে আপনি ব্রুডিং করেন, তারপরে ব্রুডিং থেকে একটু বড় হলে অন্য রুমে শিফটিং করেন, এভাবে শিফটিং ওয়াইজ আপনার চলে।
জি। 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 জি।
এখন এই যে মেশিনে যে আপনি বাচ্চা ফোটাইলেন, 250-র মতো আপনি বাচ্চা পাইলেন, এই বাচ্চাগুলো শুনলাম সেল করে দিবেন, সেল করবেন কেন?
জি। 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 এটা একটা পারিবারিক একটু সমস্যার কারণে এবারের যেগুলো আমি মেশিনেই করছি এগুলো একটু বিক্রি করে দিব আর কি।
মানে মেশিনটা নিয়ে আসছে হচ্ছে যে বড় একটা খামার করার জন্য গ্রামের বাড়িতে, এখন ওইখানে আপনি সেট করবেন একটা, আপনি মেনটেন করতে পারবেন?
জি। জি। ইনশাল্লাহ চেষ্টা করব।
হাজব্যান্ডের সহযোগিতা তো আছেই।
জি জি।
দেখেন হাজব্যান্ডের সহযোগিতায় একটা মুরগি নিয়ে একটা স্বপ্ন যে বড় সেট করার। কি মুরগি পালবেন সেখানে?
ওখানে আমার ইচ্ছা আছে ফার্মির বাচ্চা আর কি করতে।
ফাউমি ভালো লাগে, ফাউমি দিয়ে ওখানে শুরু করবেন।
জি জি জি। জি।
আর এখন যেগুলো করছেন এইগুলো দিয়ে সম্ভব না, সেটও করা হয় নাই, এগুলো সেল করে দিবেন।
না না। জি।
কত পিস? 250 পিস বাচ্চা আছে না, এগুলো সেল করবেন।
জি জি। জি।
আসেন মেশিনগুলো আপনার দেখি, বাচ্চাগুলো দেখি কিভাবে কি করে ইত্যাদি ইত্যাদি।
চলেন।
আসলেই বলতে কি এই যে পাঁচতলা ছাদের উপর উঠে আমার বেশ ভালোই লাগছে। এই যে আপনাদের যে বর্মি অঞ্চল এটা, তাই না?
জি।
এই বর্মিতে এই যে বানর দেখতে পাওয়া যায়, দেখি বাসার মধ্যে বানর চলে আসে, এগুলো সমস্যা করে না?
হ্যাঁ, করে, যদি ঢুকতে পারে ভিতরে তাহলে ডিম নষ্ট করে ফেলে, বাচ্চা নষ্ট করে ফেলে।
বাচ্চা নষ্ট করে ফেলে, একটু সতর্কতা থাকতে হয়, তাই না?
জি। জি।
আসেন দেখি। এ দেখেন কত সুন্দর খামার, ছাদটা ঘুরে ঘুরে আমরা দেখলাম, মাশাআল্লাহ বেশ ভালো লাগলো। দেখি মেশিনটা কেমন এবং কত ডিমের, কত ক্যাপাসিটির, কিভাবে কি করছেন আরও একটু বিস্তারিত জানি। জায়গা স্বল্পতার কারণে এই রুমের ভিতরেই করা হচ্ছে, ব্রোডিং করা হচ্ছে।
জি। জি।
এই যে দেখেন মেশিন, কত ডিমের এটা?
288।
288 ডিমের মেশিন।
জি।
সাথে এই যে ব্যাটারিও রাখা হয়েছে।
জি।
ব্যাটারি কেন? ওই বিদ্যুৎ চলে যায়, বিদ্যুতে।
জি জি, এই জন্য
এই যে ব্রুডিংটা, এটা কিভাবে শিখলেন? ব্রুডিংটা কি জানা আছে?
প্রথম অবস্থায় পারতাম না, পরে আস্তে আস্তে শিখে নিছি, ইনশাল্লাহ এখন ভালো পারি।
এখন ভালো পারেন। এটা বাচ্চার বয়স কতদিন আজকে?
আর কি।
বাচ্চার বয়স 8 দিন না?
জি।
এখানে তো দেশি বাচ্চা আছে, ওইগুলো দিচ্ছেন না? বাচ্চার বয়স হচ্ছে 8 দিন। এগুলো এখন সেল করে দিবেন।
জি।
এগুলো কত করে সেল করবেন? মানে কত টাকা সেল করলে আপনার জন্য ভালো হয়?
আমি 60 টাকা করে সেল করতে চাইতেছি আর কি। 8 দিন হয়ে গেছে যেহেতু আমার ভ্যাকসিন করা হয়ে গেছে।
60, 8 দিন ভ্যাকসিন করা হয়ে গেছে, বিসিআরডিবি ভ্যাকসিন করে দিছেন, এটা এখন 60 টাকা করে হলে সেল করে দিবেন।
জি। জি। বিক্রি কর। জি।
যাই হোক, যে স্বপ্নটা আমার বেশ ভালো লাগলো, যে ছোট্ট খামার থেকে এখন বড় করার স্বপ্ন, দেশি মুরগি থেকে এখন আবার চাচ্ছেন ফার্মি মুরগি পালন করতে।
ইচ্ছা। জি। জি।
এখান থেকে ডিম উৎপাদন করবেন, ডিম থেকে বাচ্চা ফুটিয়ে বাচ্চাগুলো সেল করবেন।
জি।
নিচে আমরা মেশিন দেখলাম, ফার্মি মুরগির বাচ্চা দেখলাম, এই বাচ্চাগুলো সেল করে দিবেন এখন।
জি। জি। জি।
মানে পারিবারিক কিছু সমস্যা আছে, যেহেতু এখন সেটও তৈরি করা হয় নাই।
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, এই ছোট্ট স্বপ্ন, এই স্মৃতির ছোট্ট একটা স্বপ্ন, সেই স্বপ্ন থেকে আসল কথা হচ্ছে একটু স্বপ্ন, একটা শখ, একটা ভালো লাগা, এই ভালো লাগা থেকে বাণিজ্যিক প্রসারে যেতে চাচ্ছেন স্বামীর সহযোগিতায়।
জি। জি। জি, জি।
অনেক উদ্যোক্তা দেখছে যে একদম মাত্র ১৫টা মুরগি থেকে শুরু করে মানে ৬ মাসের মাথায় ৩০,০০০ টাকা মানে এখান থেকে বের করে আনা, এটা কিন্তু কম কথা না। আমরা চাইলেও কিন্তু আমরা পারি। আমাদের অনেক নারী উদ্যোক্তা আছে, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
সবাইকে বলবো যে চেষ্টা যদি করা হয়, করা যায় আর কি, তাহলে সব কাজেই সফলতা আনা যায়।
সফলতা আনা যায়।
জি।
এখানে স্মৃতি শুধু টাকা না, টাকাটা কিন্তু বড় কথা না, এখানে তার সময়টা পার হচ্ছে, এখানে তার পারিবারিক পুষ্টি চাহিদা পূরণ হচ্ছে, মাংসের চাহিদা পূরণ হচ্ছে, আরও তার ভালো লাগা একটা কাজ করছে।
জি, জি।
প্রিয় উদ্যোক্তা ভাই বোন, আপনারা চাইলেও আপনারা আরেকজন স্মৃতি হয়ে উঠতে পারেন। এই স্মৃতির গল্পটা আমার বেশ ভালো লাগছে, আপনাদের কাছে শোনালাম। আর স্মৃতির গল্প জানতে আমরা চলে আসি, এই জায়গাটার নাম জানি কি? গাজীপুর শ্রীপুর বর্মি বাজার।
বর্মি বাজার।
প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন। Youth Agro কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল, যেখানে এই সকল উদ্যোক্তাদের গল্প তুলে ধরে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।